আসসালামু আলাইকুম। এই বেলে বেলে সকলকে জানাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এভারগ্রিন পাওয়ার টিলারে স্বাগতম। তো শুরু হয়ে গেছে জমি চাষ। দেখুন ওইদিকে পুরোটা চাষ করে ফেলেছি। এখন এই জমিটা আমার নিজের, তো এটা চাষ করে আসলে নিজের বলতে এগুলো ম্যাক্সিমাম জমিগুলো দেখতে পাচ্ছেন ওইদিকে যেগুলো চাষ করেছি এগুলো সব হচ্ছে আমার আমার সব বাড়ির লোকেই লোকেদেরই, আমার চাচার, আমার দাদার, মানে আমাদের আমাদেরই জমি। তো আমি ম্যাক্সিমাম জমি হচ্ছে আমাদের নিজেদেরই, আমরা নিজেদের জমি চাষ করি বেশি। এবং এই পাশে কিছু জমি অন্য মানুষের আছে, তো এইগুলো যেহেতু আমি আমার বাড়ির সাথে এই জমিগুলো, এই যেমন এই জমিটা আমার, তো এইগুলো যদি অন্য মানুষের জমি থাকে তো সেখানে কি আমি চাষ করতে পারবো না? এখন সেহেতু আর পাওয়ার টিলার তার নেই, এখন তো আর জনে জনে এই জমি চাষের জন্য টিলার কিনবে না, তো সেই ক্ষেত্রে দেখা গেছে ওই জমিগুলো আমার চাষ করতে হবে, তো সেজন্য ওই জমিগুলো আমি চাষ করে দিব। আর এইগুলো একদম ওই ওইখান থেকে একদম এই সেই মাথা থেকে একদম এই পর্যন্ত এগুলো জমি আমাদের ওই, তো সেটাই চাষ করতেছি। এখন যে জমি জমিটা চাষ করা হচ্ছে এটা এটাও আমাদের নিজেদের জমি, নিজস্ব জমি এটা। এই শিকড় দেখে ওই ডেন হুদ্দা মাইরা দিও, হ্যাঁ ডেন হুদ্দা এক টাকা টেনে দিবে। তো এই হচ্ছে পরিস্থিতি। তো যারা এই অনেকেই আমাকে ফোন করেন এই এই গাড়িটা ক্রয় করার জন্য, তো যারা গাড়িটা ক্রয় করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আরও যারা ক্রয় করতে চান, আমি অনেকে অনেককে গাড়ি এটা ম্যানেজ করে দিয়েছি, তারা অবশ্যই আমাকে আপডেট জানাবেন। যারা ভিডিওটি দেখছেন এবং গাড়ি নিয়েছেন যারা, তারা অবশ্যই আপডেট জানাবেন যে আপনাদের গাড়িগুলো কেমন সার্ভিস দিচ্ছে। আর যারা নতুন ক্রয় করতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন, এবং আমার উপরে দেখবেন আপনারা পেজের উপর দেখবেন যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে গাড়ি ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব, কোনো সমস্যা নেই। ইনশাআল্লাহ একশো ভাগ খাঁটি পিওর জিনিস যেটা সেটাই আপনারা পাবেন ইনশাআল্লাহ। এইটুকু ভরসা করতে পারেন এভারগ্রিনের এভারগ্রিনের উপর, এইটুকু ভরসা আপনারা করতেই পারেন স্বাভাবিক। আর যারা আমাকে শুরু থেকে চেনেন, আমার কিন্তু অনেক ফ্যান্স, মোটামুটি এখন তিরিশ কের মতো ফ্যান্স ফলোয়ার্স। তো যারাই আমাকে শুরু থেকেই সাপোর্ট দিয়ে আসছেন তারা অবশ্যই জানেন যে আমি আশা করি হয়তো বয়েস, আমি সবসময় ক্যামেরার সামনে আসি না, আমি আসি না বললেই চলে। তারপর আমার বয়েস এবং যাদের সাথে আমি ফোনে কথা বলেছি তারা অবশ্য আমার কথার বাপ এবং আমার এই ভিডিওগুলো দেখে শুরু থেকেই যারা আছেন তারা অবশ্যই আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে আমি কেমন। আশা করি এই নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকবে না। আর ইনশাআল্লাহ আপনারা নির্ভয়ে একদম নির্ভয়ে আপনারা বিশ্বাস রেখে ইনশাআল্লাহ আপনার যদি গাড়ি প্রয়োজন হয় তাহলে আপনি আপনারা নির্ভয়ে বলতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সুন্দর ভালো জিনিসটাই আমি ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব। তো সূর্য যেহেতু নেই সেজন্য ভিডিও ভালো হচ্ছে না, এখান থেকে এই ভিডিওটা শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।